Hey, what's up guys? It's Mr. M2. Welcome back to my channel once again guys. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। আমিও ভালো আছি। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কারণ আমাদের আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ একটা মানে মেসেজ দেওয়ার আছে তোমাদেরকে ভিডিওতে। তোমরা বুঝতে পারছো কি সেটা। সেটা হচ্ছে আমাদের টুর্নামেন্ট বিষয়। তো টুর্নামেন্ট বিষয়ে আপডেট যদি পেতে যাও তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আমি এই টুর্নামেন্ট নিয়েই আবারও কথা শুরু করবো এখানে। কারণ আবারও আমাদের চ্যানেলে হতে যাচ্ছে সেই স্পেশাল বিয়ার টুর্নামেন্ট, যেখানে M2 ভাই রয়েছে, official M2 Gaming X official যে টুর্নামেন্টগুলো হয়, আমি আবারও কিন্তু সেগুলো কন্টিনিউ করতে যাচ্ছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা যারা টুর্নামেন্ট খেলতে চাও। আর হ্যাকাররা দূরে থাকো আমাদের চ্যানেল থেকে, কারণ ভাই বুঝোই তো M2 ভাই মানে হ্যাকার ধরার এক্সপার্ট। তো অবশ্যই হ্যাকার নিয়ে যারা গেম প্লে করো তারা ভিডিও থেকে স্কিপ করো, আর যদি হ্যাকার না নিয়ে খেলতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে থাকো। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের official YouTube channel M2 Gaming X কে। তো চলো আমরা শুরু করি আমাদের টুর্নামেন্টের বিষয়টা নিয়ে। স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ ঠিক আমাদের সেই আগের মতোই আছে, কিন্তু আমাদের 50 টাকার এন্ট্রি ফি দিয়ে সেই আবারও সেই 50 টাকার এন্ট্রি ফি দিয়ে টুর্নামেন্ট রাত 8:30, 8:30 মিনিটে। আমাদের দুইটা টুর্নামেন্ট করার ইচ্ছা আছে, একটা রাত 8:30টায় এবং 11টায়, রাত 11টায়। তো দুইটাই হবে, আপাতত একটা দিয়ে শুরু করবো রাত 8:30 দিয়ে 8:30 মিনিটে। তো যারা টুর্নামেন্ট খেলতে চাও তারা মনোযোগ সহকারে ফিচারটা দেখে নাও। এখানে কিন্তু আমাদের M2 championship tournament সেই লোগোটা কিন্তু আবারও সেম টু সেম দেওয়া আছে, নিয়মকানুন কিন্তু সেম দেওয়া আছে যে পিসি প্লেয়ার নেওয়া যাবে না। 2 নম্বরে দেওয়া আছে গাড়ি দিয়ে কাউকে মারা যাবে না বা কাউকে ঠেলা দেওয়া যাবে না, কারণ তোমরা অনেকে বুঝতে পারো না যে গাড়ি দিয়ে কি করা যাবে না। গাড়ি চালানো যাবে কিন্তু গাড়ি দিয়ে কাউকে মারা যাবে না বা ঠেলা দেওয়া যাবে না, যে ঠেলা দিয়ে কিল করবা সেটাও করা যাবে না। সার্ভাইভ করতে পারবা, যেখানে খুশি সেখানে যাইতে পারবা একা একা, কিন্তু জোন পুশ করতে পারবা না, এটা মাথায় রেখো। কাস্টম রুমে হইচই করা যাবে না, প্রতি কিলে 1 পয়েন্ট থাকবে, পজিশন পয়েন্ট থাকবে, অ্যাজ ইউজুয়াল যেভাবে অফিসিয়াল টুর্নামেন্টের পয়েন্ট টেবিল যেভাবে থাকে ঠিক সেইভাবেই থাকবে। আর এখানে 15 মিনিট আগে তোমাদেরকে উপস্থিত হতে হবে, যেভাবে হোক যাই হোক না কেন। আর যখন যেহেতু আমি আইডি পাসওয়ার্ড দেবো তোমাদেরকে, তোমরা অবশ্যই 15 মিনিট আগে রেডি হয়ে থাকবা। তোমাদেরকে দেখা যাচ্ছে আমাদের আর 8:30, 8:30-এ, অর্থাৎ আমি তোমাকে মিনিমাম 10-15 মিনিট আগে তোমাকে আইডি পাসওয়ার্ড দিয়ে দেবো, অর্থাৎ খেলা শুরু হবে আমাদের 8:30-এ। এখানে মিশা ক্যারেক্টার নেওয়া যাবে না, এই হচ্ছে আমাদের কথা। গাড়ি চালাতে পারবো সমস্যা নেই, কিন্তু মিশা ক্যারেক্টার নিয়ে যাবে না। যাই হোক, আমাদের কিন্তু টুর্নামেন্টে যেটা দেখতে পাচ্ছ ব্যাক টু ব্যাক 3টা ম্যাচ খেলা হবে, বারমুডা, পূর্বটের এবং কালাহারি। আবারও কিন্তু সেই ব্যাক টু ব্যাক 3 ম্যাচ আমাদের কিন্তু লিখে দেওয়া আছে। দেখো লেখার বাম সাইডে দেখো লেখা আছে এন্ট্রি ফি, নিচে ম্যাপগুলো লিখে দেওয়া আছে। তো অবশ্যই যারা টুর্নামেন্ট খেলবো ম্যাপগুলো ডাউনলোড করে নিবা, যারা খেলো তাদেরকে বলতে হবে না নতুন করে। তারপরেও কিন্তু একটা কথা বলি, এক্সট্রা প্লেয়ার নিয়ে যদি টুর্নামেন্টের ভিতরে ঢুকে পরিবেশ নষ্ট করো, তাকে কিন্তু টুর্নামেন্ট খেলতে দেওয়া হবে না, তাকে ওখান থেকে সাসপেন্ড করে বাইরে বের করে দেওয়া হবে। যদি তিরিং বিরিং কথা বলো, আজে বাজে কথা বলো, যদি বিহেভিয়ার ভালো না করো, যদি হোস্টের সাথে বেয়াদবি করো, তাহলে কিন্তু তোমাকে টুর্নামেন্ট থেকে বরখাস্ত করে দেওয়া হবে, ওই টুর্নামেন্ট তোমাকে সাসপেন্ড করে দেওয়া হবে। হ্যাকার নিয়ে গেম প্লেতে ধরা পড়লে তাকে সাসপেন্ড করে দেওয়া হবে। অবভিয়াসলি জানো যে লোকেশন ইউজ করে গেম প্লে করানো হয় এখানে, নির্বিঘ্নে মানে একদম ফেয়ারলি টুর্নামেন্ট করানো হয়, যেখানে কোনো হ্যাকারের ইস্যু পাওয়া যাবে না। অনেকেই করে না, আমি জানি না কি কি করে। তো যাই হোক, এখানে প্রাইজ মানিতে বলে দেখো লেখা আছে, ফার্স্ট প্রাইজ থাকবে 180 টাকা, সেকেন্ড প্রাইজ থাকবে 150 টাকা, থার্ড প্রাইজ থাকবে 120 টাকা। তো 50 টাকা এন্ট্রি ফি দিয়ে যারা প্রায় খেলতে থাকতো তারা উপরে দেখো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার এটা বানান মনে হয় ভুল হয়ে গেছে ওখানে, 0928316298, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে অবশ্যই সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে ভুলবে না যারা ভিডিওটা দেখলা। তো টুর্নামেন্ট বিষয়ে যারা জানতে চাও এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, যারা খেলতে চাও তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো। আগামী পরশু দিন থেকে হয়তো আমরা স্টার্ট করতে পারি, সম্ভবত সম্ভাবনা রয়েছে, যেহেতু ভিডিওটা আজকে পাবলিশ করে দিলাম, কালকে করবো না, কাল থেকে প্লেয়ারগুলো আমরা গুছিয়ে নিব। তো অবশ্যই আগামী পরশু থেকে, অর্থাৎ আজকে কি বার, আজকে মোটামুটি সোমবার, মঙ্গল, বুধবার থেকে আমাদের টুর্নামেন্ট শুরু হতে যাচ্ছে। তো যারা লাইভ যারা দেখলে আমাদের টুর্নামেন্ট হবে কিন্তু অবশ্যই আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে M2 Gaming স্ট্রিমে হবে, লাইভ স্ট্রিমে হবে টুর্নামেন্ট, কোনো অফলাইন স্ট্রিম হয় না। পয়েন্ট টেবিল তোমাদেরকে দেখানো হবে, কোনো পয়েন্ট টেবিলে কারচুপি কিন্তু এখানে হয় না। তো যারা জানো যে এখানে M2 ভাইয়ের এখানে কিভাবে টুর্নামেন্ট খেলানো হয়, ঠিক আছে, সততার সহিত বিশ্বস্ততার সহিত কিন্তু এখানে টুর্নামেন্ট খেলানো হয়। তো যারা যারা খেলবা সাবস্ক্রাইব করে ফেলো আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলকে, যারা খেলতে চাও স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আর অবশ্যই অবশ্যই যারা যাদের ফ্রেন্ড সার্কেল রয়েছে, যারা টুর্নামেন্ট খেলতে চাই, আমাদের সাথে যোগাযোগ করাই দাও বা তোমরা নিয়ে আসো স্লট। অবশ্যই নিয়মগুলো তোমরা এখানে দেখে নিবা, যদি নিয়মগুলো না দেখো তাহলে কিন্তু বুঝতেই পারবা তোমার ঝামেলা হবে। কাস্টম রুমে এসে দেরি করা যাবে না, তোমার জন্য বসে থাকতে পারবো না, টাইম টু টাইম স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। নিজে প্লেয়ার নিয়ে আসবা, সতর্ক থাকবা। যারা টুর্নামেন্ট খেলতে চাও আমরা মেসেজটা পাঠিয়ে দিলাম, যে যেখানে আছো শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে ফেলো আমাদের M2 Gaming X official টুর্নামেন্টে। আবারও বলে দিচ্ছি, টুর্নামেন্ট খেলতে হলে নিয়মগুলো দেখে নিবা, আর প্রশ্ন যদি থাকে কমেন্ট বক্সে প্রশ্ন করে ফেলো, আমি উত্তর দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে বলবে না, যেখানে রয়েছে আমি। ঠিক আছে গাইস, ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে শেয়ার করে দেবো। আল্লাহ হাফেজ।